নমস্কার। আচ্ছা বন্ধুরা, অনেকে আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে যে ভাই ওয়াল পুট্টি আর হোয়াইট সিমেন্টের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়, কোনটু কোনটি জিনিস যদি আমরা বাড়িতে অ্যাপ্লাই করি তাহলে আমাদের জন্য বেশি ভালো হবে, White cement না ওয়াল পুট্টি? তো দুটোর মধ্যে বেসিক যে তফাৎগুলো আছে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা কমপ্লিট মানে পেয়ে যাবেন আর কি। আর প্রতিদিনের মতো অবশ্যই বলবো, ভিডিওতে প্রথম থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখুন, ওয়াল পুট্টি আর White cement দুটোই কিন্তু আলাদা জিনিস। ওয়াল ওয়াল পুট্টির মধ্যেই কিন্তু পলিমার থাকে, হোয়াইট সিমেন্টের মধ্যে পলিমার থাকে। হোয়াইট সিমেন্টটা কি জিনিস? হোয়াইট সিমেন্টটা আমাদেরকে জলের সঙ্গে মিশিয়ে ওটাকে কিন্তু করতে হয় ব্রাশ দিয়ে। কিন্তু ওয়াল পুট্টিটা কি হয়, ওয়াল পুট্টি আমাদের পেস্ট বানাতে হয়। যেভাবে আমরা রুটি তৈরি করি, রুটি তৈরি করার সময় যে রুটির বেড়াটা থাকে, যে পেস্টটা থাকে, ওটার মতো ওয়াল পুট্টিকে করে নিতে হয় মাখনের মতন। সেই ওয়াল পুট্টিটা দেওয়ালে কিন্তু লাগাতে হয়, ঠিক আছে। যদি লাস্টিংয়ের কথা বলি, ওয়াল পুট্টি কিন্তু আপনার বেশি দিন লাস্টিং করবে হোয়াইট সিমেন্টের থেকে। ওয়াল পুট্টির কিন্তু ফিনিশিংটা হোয়াইট সিমেন্টের থেকে পাঁচ গুণ কমসে কম বেশি হবে। হোয়াইট সিমেন্টে হোয়াইট সিমেন্টটা দেওয়ালে করার পরে আপনি লাক্সারি পেন্ট করতে পারবেন না, ফিনিশিংটা ভালো আসবে না। কিন্তু ওয়াল পুট্টিটা আপনি দেওয়ালে করে নেওয়ার পরে আপনি যে কোনো লাক্সারি কোম্পানির পেন্ট আপনি করতে পারেন, ঠিক আছে। হোয়াইট সিমেন্টের দামের কথা যদি আমরা বলি, দেখুন White cement আর ওয়াল পুট্টি দুটোর কিন্তু প্রাইসটা যদি আসি কিন্তু সেম। একটা আপনার ধরুন যে ওয়াল পুট্টি আপনার চল্লিশ কেজির বস্তায় আসে, আর সেই চল্লিশ কিলো বস্তার দাম আপনার পড়বে মোটামুটি সাতশো টাকার মতো, ওয়াল পুট্টির ক্ষেত্রে বলছি। আর যদি হোয়াইট সিমেন্টের বস্তা বলি, সেটা পঞ্চাশ কিলোর বস্তা পেয়ে যাবেন আপনারা White cement, আর পঞ্চাশ কিলোর বস্তার দাম আপনার বারোশো থেকে তেরোশো টাকা। সেক্ষেত্রে কি হয়, আপনার হোয়াইট সিমেন্টের থেকে কিন্তু একটু সস্তায় পড়বে আপনার ওয়াল পুট্টি। কিন্তু তবুও মানুষ বলে যে ভাই ওয়াল পুট্টি তো সস্তা, তাহলে বাড়িতে আমরা ওয়াল পুট্টি করে নিব। কিন্তু ভাই ওয়াল পুট্টি প্রবলেমটা কোথায় জানেন? ওয়াল পুট্টি করতে আপনার ওয়াল পুট্টি যত টাকা খরচা হবে তার থেকে তিন গুণ বেশি টাকা খরচা হবে আপনার বাড়িতে যে রং করা মিস্ত্রিগুলো আসবে, যে পেন্টারগুলো আসবে। ধরুন যে White cement লাগাতে যদি দেড় থেকে দু টাকা স্কোয়ার ফিট হিসাবে নেয় White cement করতে, তাহলে ওয়াল পুট্টি করতে আপনার পাঁচ টাকা পর্যন্ত এক স্কোয়ার ফিটের জন্য চার্জ করবে আপনার লেবার। এই জন্যই বলছি যে ওয়াল পুট্টির ফিনিশিং ভালো, দাম সস্তা, কিন্তু লেবারের খরচাটা অনেক কিন্তু বেশি।
ঠিক আছে, লাস্টিংও বেশি। এবার ধরুন যে আপনি একটা ভালো কোম্পানির রং করবেন, যে ধরুন লাক্সারি রং করবেন, যেমন এশিয়ান পেন্টের রয়্যাল সাইন, রয়্যাল এসপেরা, নেরোলেকের ইমপ্রেশন কাশ্মীর, এই সমস্ত রঙগুলো আপনি করলে আপনাকে কিন্তু ওই ওয়াল পুট্টির উপরেই কিন্তু রংটা আপনি করতে পারেন। কিন্তু হোয়াইট সিমেন্টের উপর করলে অতটা ফিনিশিং আপনি পাবেন না যতটা আপনি ওয়াল পুট্টির মধ্যে পাবেন। ঠিক আছে, কিন্তু দুটোরই কিন্তু কিছু খারাপ দিক আছে। ওয়াল পুট্টি বেশি মোটা করে করলে কি হবে, যে আপনার পাপড়ির মতো ঝরে ঝরে কিন্তু মাটিতে পড়ে যাবে। এই জন্য ওয়াল পুট্টির বেশি মোটা করতে করতে যাবেন না, one point five M M পর্যন্ত থিকনেসটা রাখবেন। আর হোয়াইট সিমেন্টের কিছু খারাপ দিক কি আছে, যে হোয়াইট সিমেন্ট করার সময় যদি ভালো করে জল না দেন, হোয়াইট সিমেন্টটা করার আগেও দেওয়ালটাকে আপনাকে ভালো করে জল দিতে হবে। আর হোয়াইট সিমেন্টটা করে নেওয়ার পরে আপনাকে চার থেকে পাঁচ দিন পর্যন্ত কম করে ওই দেওয়ালে আপনাকে দিনে তিনবার জল দিয়ে ভালো করে ভিজাতে হবে। তাহলেই কিন্তু আপনার হোয়াইট সিমেন্টটা লাস্টিংটা কিন্তু অনেক দিন পর্যন্ত করে। নাহলে আমরা কি দেখি যে হোয়াইট সিমেন্ট করার কিছুদিন পর পাপড়ির মতো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, বা হাতে এইভাবে করলে উঠে চলে আসছে। ওটা কেন জানেন? কারণ হোয়াইট সিমেন্টটা করার পর ভালোভাবে জল দেওয়া হয়নি। হোয়াইট সিমেন্টটা তো এক ধরনের সিমেন্টই, তাই না? আর সিমেন্টটা তখনই একটা বন্ডিং তৈরি করবে যখন ওর মধ্যে ভালো করে কিউরিং করা হবে, পানি দেওয়া হবে। এই জন্যই হোয়াইট সিমেন্ট যখনই করবেন, হোয়াইট সিমেন্ট লাগার আগেই আপনাকে জল দিয়ে দেওয়ালটাকে ভিজিয়ে নিতে হবে। আর হোয়াইট সিমেন্ট হয়ে যাবার পর আপনি চার থেকে পাঁচ দিন পর্যন্ত জল দিন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা বেসিকটা জানলাম যে হোয়াইট সিমেন্ট আর ওয়াল পুট্টির মধ্যে পার্থক্যটা কী। যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট করুন, আপনার সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।